প্রিয় ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ এবং দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের অনলাইন ক্লাসে যোগ দিয়েছেন সবাইকে দাসিয়া ডিগ্রি অনার্স কলেজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজ তোমাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ সেলিম হোসেন জুয়েল, প্রভাষক, হিসাব বিজ্ঞান বিভাগ, দাসিয়া ডিগ্রি অনার্স কলেজ, ঈশ্বরদী, পাবনা। চেষ্টা করব এই ক্লাসটি তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিতে। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা শিখব আমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায় অংশীদারি কারবার অধ্যায় থেকে সমন্বয় সংক্রান্ত একটি অঙ্ক। যে অঙ্কটি তোমাদের গত ক্লাসে আমি করিয়েছি তার একটি বর্ধিত অংশ আজকে আমি তোমাদের করাবো। গত ক্লাসে অঙ্কটার সম্পূর্ণটাই করানো হয়েছিল, শুধু মূলধন হিসাবটা করানো হয়েছিল না। আজকে আমরা মূলধন হিসাবটি শিখব। সবাই আসো, আমরা একটু প্রশ্নটা পড়ে নেই। প্রশ্নে বলা হয়েছে, জেসমিন, নাসরিন ও শারমিন একটি অংশীদারি কারবারে তিনজন অংশীদার। তারা কারবারের লাভ লোকসান 2:2:1 অনুপাতে বন্টন করে নেয়। 2005 সালের 31শে ডিসেম্বর তারিখে উত্তোলন, বেতন, মুনাফা ও অন্যান্য প্রয়োজনীয় সমন্বয় সাধনের পর তাদের মূলধন হিসাবে উদ্বৃত্ত ছিল যথাক্রমে জেসমিন 58,000 টাকা, নাসরিন 60,600 টাকা এবং শারমিন 32,000 টাকা। পরবর্তীকালে দেখা গেল যে মূলধন উত্তোলনের উপরে বার্ষিক 10% সুদ হিসাবভুক্ত না করেই মুনাফা বন্টন করা হয়েছে। নাসরিন কারবার থেকে মাসিক 300 টাকা হারে বেতন পায়। কারবার হতে অংশীদারগণ যথাক্রমে 5,000, 6,000 ও 7,000 টাকা উত্তোলন করেছেন। মূলধন উত্তোলনের সুদ সমন্বয়ের পূর্বে কিন্তু নাসরিনের বেতন বাদ দেওয়ার পর কারবারে মুনাফা ছিল 60,000 টাকা। অংশীদারগণ কারবারের মোট মূলধন হিসাবে 1,50,000 টাকা তাদের মুনাফা বন্টন অনুপাতে রাখতে সম্মত হয়েছে। প্রশ্নে আমাদের যে কাজগুলো করতে বলা হয়েছে সেটা হলো অংশীদারদের আনুপাতিক মূলধন নির্ণয়। অর্থাৎ এই যে 1,50,000 টাকা সর্বশেষ মূলধনটা রাখবে, এটা কার অংশে কত পড়বে। খ প্রারম্ভিক মূলধন নির্ণয়, গ অংশীদারদের লাভ লোকসান সমন্বয় হিসাব তৈরি, তো আজকে আমরা যেটা করব, অর্থাৎ প্রশ্নে যদি মূলধন হিসাব চাই, এই অঙ্কটারই যদি পরীক্ষায় মূলধন হিসাব চাই, তাহলে সে মূলধন হিসাবটা কেমন হবে সেটা আমরা আজকে শিখব। প্রশ্ন নিয়ে আলোচনা, প্রশ্ন ভালো করে পড়তে হবে, প্রশ্নের মধ্যে উল্লেখযোগ্য কী কী বিষয় আছে এগুলা বিস্তারিত যেহেতু গত ক্লাসে আলোচনা করা হয়েছে, কাজে আমরা ক্লাসটাকে দীর্ঘায়িত করব না, আমরা সরাসরি পরের অংশে চলে যাই। অর্থাৎ মূলধন হিসাবটা কিভাবে আমরা তৈরি করব সেটুকুই শুধু আজকে আমরা দেখাবো। আসো আমরা সবাই মূলধন হিসাবটা দেখি। আমি এখানে মূলধন হিসাবটা তৈরি করেছি, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো, ক্রেডিট পাশে আমরা 2005 সালের ডিসেম্বর 31 লিখে পোস্টে যে মূলধনের ব্যালেন্সটা দেওয়া আছে সে ব্যালেন্সটা আমরা প্রথম বসিয়ে নিলাম 58,000, 60,600 এবং 32,000। তোমরা আগে ক্লাসে দেখেছো এবং প্রশ্ন বলা আছে যে অঙ্কটা সব কিছুই করা হয়ে গিয়েছে, শুধুমাত্র মূলধনের সুদ এবং উত্তোলনের সুদ ধরা হয়নি, সেটা আমরা গত ক্লাসে দেখিয়েছি কীভাবে এগুলো ধরা হবে। তা আমরা জানি যে লাভ লোকসান বন্টন হিসাবে ডেবিট পাশে যে জিনিসগুলো থাকে সেগুলো আমার মূলধন হিসাবে ক্রেডিট পাশে আসবে। আমরা যে অঙ্কটি করছি এটা লাভ লোকসান সমন্বয় হিসাব করা হয়েছিল। লাভ লোকসান সমন্বয় হিসাবে ডেবিট পাশে মূলধনের সুদ ছিল জেসমিনের 3,900 টাকা, নাসরিনের 3,900 টাকা, শারমিনের 2,700 টাকা। এটা আমরা ক্রেডিট পাশে বসিয়ে দিয়েছি। দেখো, এই যে লাভ লোকসান সমন্বয় হিসাব, মূলধনের সুদ 3,900, নাসরিন 3,900, শারমিন 2,700। এরপর লাভ লোকসান সমন্বয় হিসাবে ক্রেডিট পাশে যে আইটেমগুলো ছিল সেগুলো আমাদের মূলধন হিসাবে ডেবিট পাশে আসবে। আমরা লিখে নিলাম 2005 ডিসেম্বর 31। যেহেতু লাভ লোকসান সমন্বয় হিসাব থেকে আইটেমগুলো আসবে সেজন্য আমরা লিখে নিলাম লাভ লোকসান সমন্বয় হিসাব, উত্তোলনের সুদ জেসমিনের 250 টাকা, নাসরিনের 300 টাকা, শারমিনের 350 টাকা। এবং আমাদের ওখানে সমন্বয়জনিত ক্ষতি ছিল, সেটার ক্ষতির অংশ ছিল জেসমিনের 3,840 টাকা, নাসরিনেরও 3,840 টাকা, শারমিনের 1,920 টাকা। লাভ লোকসান বন্টন থেকে যে জিনিসগুলো আসার দরকার চলে আসলো। মূলধন হিসাবে ক্রেডিট পাশে গেল একটা আর ডেবিট পাশে গেল দুইটা আইটেম। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমাদের প্রশ্নে প্রত্যেকের মূলধনের শেষ উদ্বৃত্ত কত হবে নির্ধারণ করে দিয়েছে। যেটা আমরা অঙ্কের ক অংশে করেছি গতদিন।
পোস্টে বলা হয়েছে অংশীদারদের মোট মূলধন 1,50,000 টাকা এবং সেটা লাভ লোকসান বন্টন অনুপাতে সংরক্ষিত হবে। লাভ লোকসান বন্টন অনুপাত 2:2:1, তাহলে 2 আর 2 4 আর 1 যোগ করলে হয় 5। 1,50,000কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে প্রতি ভাগে হয় 30,000 টাকা। তাহলে জেসমিনের হবে 30 দ্বিগুণে 60,000 টাকা, নাসরিনেরও হবে 60,000 টাকা, শারমিনের হবে এক ভাগ 30,000 টাকা। পোস্টে এটা যেহেতু নির্ধারণ করে দিয়েছে আমরা এটা লিখে নিলাম। ডেবিট পাশে দেখো ডিসেম্বর 31 ব্যালেন্স সিডি 60,000 60,000 30,000। এই মূলধনটা আমরা গত ক্লাসের ক অংশে বের করে নিয়েছিলাম, সেখান থেকে আমরা এখানে বসায় দিলাম। আবার এমনিতেও আজকে বুঝাই দিলাম 1,50,000 টাকারই এটাও 2:2:1 অনুপাতে এসেছে। এখন এই অঙ্কে যেটা আমাদের করতে হবে যে এই মূলধন তো ফিক্সড রাখতে হবে 60,000 60,000 30,000। এটা করতে যে যদি কারো মূলধন বেশি হয় সে কারবার থেকে টাকা উঠায় নিয়ে যাবে, যদি কারো মূলধন কম হয় সে তার সেই ঘাটতি মূলধনটুকু বাড়ি থেকে হোক আর যেখান থেকে হোক নিয়ে আসবে। আমরা এখন দেখি মূলধন কার বেশি কার কম, এটা বুঝবো কি হবে কার মূলধন বেশি কার কম। যে আইটেমগুলো আমরা বসিয়ে নিয়েছি এখান থেকে যদি কারো ক্রেডিট সাইড বড় হয় তাহলে তার মূলধন কম বেশি, সরি ক্রেডিট সাইড বড় হলে মূলধন বেশি, আর যদি কারো ডেবিট সাইড বড় হয় তাহলে তার মূলধন কম। আমরা প্রথমে জেসমিনেরটা খেয়াল করি। জেসমিনের ক্রেডিট সাইডে আছে 58,000 আর 3,900, আর জেসমিনের ডেবিট পাশে আছে 250, 3,840 আর 60,000। এখানে যদি আমরা খেয়াল করি তাহলে যোগ করি, তাহলে যোগ করলে দেখবো যে জেসমিনের ডেবিট সাইডটা বড়। তাহলে আমরা জানি যে কোনো জিনিসেরই ব্যালেন্স করার সময় বড় সাইডটা আগে যোগ করতে হয়। সেই হিসাবে জেসমিনের যোগফল আসলো 64,090 টাকা। এই 64,090কে আমরা ক্রেডিট পাশে নিয়ে গেলাম, নিয়ে যেয়ে উপরে যে 58,000 আছে আর 3,900 আছে এটা বিয়োগ করলাম। বিয়োগ করলে দেখা যাচ্ছে যে জেসমিনের ঘাটতি পড়ল, অর্থাৎ তার মূলধন 60,000 টাকা রাখতে হলে 2,190 টাকা তাকে নিয়ে আসতে হবে।
তা আমরা যখন জানি যে যখন মূলধন কারবারে আসে তখন আমাদের জাবেদা হয় নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তো এখানেও সেই হিসাবেই মূলধনের ক্রেডিট পাশে বিপরীতের নাম নগদান হিসাব লিখে জেসমিনের ঘরে 2190 লিখে দিলাম। আমরা বোঝার সুবিধার্থে ব্র্যাকেটে লিখে দিয়েছি ঘাটতি মূলধন আনয়ন, অর্থাৎ তার মূলধন যদি 60,000 টাকা রাখতে যায় তাহলে তাকে 2190 টাকা বাড়ি থেকে নিয়ে আসতে হবে। এবার আসি আমরা নাসরিনের দেখো ক্রেডিট সাইডটা বড়, 60,600 আর 3,900 যোগ করলে 64,500 হয়, তার মানে তার মূলধনটা বেশি আছে। এই 64,500 আমরা ডেবিট পাশে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে তার এই 3,840 আর এই যে 60,000 টাকা যেটা রাখতে হবে, সবগুলো বিয়োগ করলে তার কাছে 360 টাকা ফলাফল বের হবে, যেটা আমরা লাল কালি দিয়ে মার্কিং করেছি। এই 360 টাকা সে কারবার থেকে উঠায় নিয়ে যাবে। তাহলে এখানে আমাদের যেহেতু নিয়ে যাবে নগদের টাকাটা নিয়ে যাবে, তাহলে মূলধন কমে যাবে। তাহলে আমাদের জাবেদাটা আসছে মূলধন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা এখানে নগদান হিসাব লিখে ব্র্যাকেটে তোমাদের বোঝার সুবিধার জন্য লিখে দিয়েছি অতিরিক্ত মূলধন উত্তোলন, অর্থাৎ তার যা মূলধন দরকার তার চেয়ে 360 টাকা বেশি হয়ে গেছে। একইভাবে শারমিনেরটায় আমরা আসি, আমরা যোগ করে দেখেছি শারমিনেরও ক্রেডিট সাইডটা বড়, 32,000 আর 2,700, 34,700। 34,700 যোগফল ক্রেডিট পাশে লিখলাম, লেখার পরে ডেবিট পাশে নিয়ে আসলাম। এখন এই ডেবিট পাশে 34,700 থেকে উপরে কালো কালিতে যে আইটেমগুলো আছে 350 টাকা, 1,920 টাকা এবং মূলধনের 30,000 টাকা বিয়োগ করলে দেখা যাচ্ছে যে তার 2,430 টাকা উদ্বৃত্ত হচ্ছে, অর্থাৎ মূলধন বেশি হয়ে যাচ্ছে। এটাও সে কারবার থেকে নিয়ে যাবে। তাহলে এখানে আমরা যেভাবে লিখি জাবেদা, যেহেতু মূলধন কমে যাচ্ছে মূলধন ডেবিট হবে, আর নগদ টাকাও কারবার থেকে চলে যাচ্ছে, নগদ টাকা ক্রেডিট হবে। তাহলে আমরা লিখলাম মূলধন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, সেই হিসাবে মূলধনের ডেবিট পাশে নগদান হিসাব 2,430 টাকা তার অতিরিক্ত অর্থ নিয়ে যাচ্ছে। এরপরে আমরা ডিসেম্বরের 31-এ যেটা ব্যালেন্স সিডি সেটা 2006 সালের জানুয়ারি 1-এ ব্যালেন্স বিডি হিসাবে স্থানান্তর করে নিলাম। তাহলে এই হলো আমাদের সমন্বয়ের অঙ্কের একটা পুরো অংশ, দুইটা ক্লাসের মাধ্যমে তোমাদের দেখালাম। ওখানে ক খ গ করছিলাম, এটা বাড়তি ঘ হিসাবে দিয়ে দিলাম। যদি তোমাদের পরীক্ষাতে থাকবে তিনটা অংশ, যে কোনো তিনটা অংশ, তোমরা চেষ্টা করো বাড়িতে, আশা করি বুঝতে পারবে। আর বুঝতে যদি না পারো তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো, আমি বুঝাই দিব ইনশাল্লাহ।
প্রিয় ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ এবং সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের এই ক্লাসটি এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার শিক্ষা প্রতিষ্ঠান দাশুড়িয়া ডিগ্রি অনার্স কলেজের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি আগামী ক্লাসগুলোতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে সেটা আমাদের জানাবেন। আমাদের ফেসবুক যে পেজটাতে আমরা এটা দিই এবং এই ক্লাসটি আমার ইউটিউবেও ছাড়া হয়। আমার ইউটিউব চ্যানেলটা রয়েছে সেলিম হোসেন জুয়েল ঈশ্বরদী নামে। সেখানে আমি আমার কিছু কিছু ক্লাস আমি চেষ্টা করছি আমার মতো করে তৈরি করে দিতে। কারোর উপকারে যদি লাগে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আর আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সেলিম হোসেন জুয়েল, প্রভাষক, হিসাব বিজ্ঞান বিভাগ, Dashuria degree honours college, Ishwardi, Pabna.